সন্তান যদি কথা না শুনে, সন্তান যেমন সন্তান না, এটাকে যেমন ত্যায্য করে বের করে দিতে হয়, এই দেশে ইসলামের মাটিতে, মুসলমানের মাটিতে, উলামায়ে দ্বীনের মাটিতে, ওলি বুজুর্গের মাটিতে, মুসলিম মুমিনদের মাটিতে যারা রাজনীতি করো, তারা রাজনীতি ক্যাডার প্রস্তুত করে দিয়ে দল চালানোর অধিকার তোমরা রাখো না, অধিকার তোমরা রাখো না। তাদের ঔরসে জন্মগ্রহণ করা মানুষগুলো যেন অমানুষ না হয়, তারা যেন চক্ষু শীতলকারী মানুষ হয়, এই দোয়া আল্লাহ নিজ জিম্মায় তাদের বান্দা, তার বান্দাদের মুখে উঠায় দিচ্ছেন। আল্লাহু আকবার জোরে করে বলেন। যেমন মহান আল্লাহ আমাদেরকে শিখাইছেন দোয়ার মাধ্যমে যে তোমরা এইভাবে এইভাবে আমার কাছে ভালো মানুষ চাও, দোয়া করো। ভালো মানুষ দুনিয়াতে চাওয়া অথবা ভালো মানুষ দুনিয়াতে গড়া, এটা তো নবীদের জিম্মাদারি ছিল। নবীরা দুনিয়াতে ভালো মানুষ বানাইছে, এখন তো আর নবী আসবে না। দুনিয়াতে কোনো পিতাও যদি ভালো মানুষ কামনা করে আল্লাহর কাছে, তো এই কামনার এই সিফাতটা ইবাদুর রহমান হওয়ার জন্য একটা সিফাত, একটা গুণ হিসেবে আল্লাহ তাআলা গণনা করে যে ও আমার কাছে ভালো মানুষ চাইছে, ও আমার গোলাম। আল্লাহু আকবার বলেন। আপনি যদি চান যে আল্লাহ আমার খানদানে আপনি একটা ভালো মানুষ দেন, তাতেও আল্লাহ আল্লাহর খাস বান্দা হিসেবে আপনাকে গণনা করবে। এ কারণে আল্লাহ তাআলা বলেন ওয়া ইবাদুর রহমান, ইবাদুর রহমানের যে সিফাতগুলো আল্লাহ তাআলা আল্লাহর কালামে বর্ণনা করেছেন, তার ভেতরে বিলকুল আখির শেষ নাম্বারে এসে আল্লাহ পাক আল্লাহর গোলামদের একটা গুণ, এটাও আল্লাহ পাক বলেছেন যে আমার গোলামদের একটা গুণ হলো তারা আমার কাছে হাত পেতে বলবে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে কামনা করতে হবে, ওগো আল্লাহ, তুমি আমার বিবি, আমার ঔরস, আমার এ খানদানের ভেতরে মুদ্রা কথা, তুমি গাঞ্জুটি পাঠায়ও না, গাঞ্জা খুরদের সর্দার পাঠায়ও না, চান্দাবাজ পাঠায়ও না, ফাতরা দুষ্ট সমাজ নষ্টকারী অসভ্য সন্তান পাঠায়ও না।
অথবা আমার খানদানের ভেতরে তুমি যার উপরে অসন্তুষ্ট, যে আমাকে দুঃখ দেয়, আমাকে যন্ত্রণা দেয়, আমার চোখের অশ্রু ঝরায়, এমন কাউকে পাঠায়ও না আমার রক্তে তুমি, তুমি আমার খানদানে পাঠাও এমন কিছু মানুষ যারা আমার চক্ষুকে শীতল করবে আর তারা এই জমিনের মুত্তাকিদের সর্দারি করবে, এমন কিছু নেতৃত্বদাতা সর্দার নেকুকার তুমি আমার খানদানে পাঠায় দাও। এটা হলো মুমিনের দোয়া হবে। এইটা আল্লাহ পাক নিজে শিখায়া বান্দার মুখে উঠায়া দিচ্ছেন। আফসোসের বিষয় হলো আমাদের ঘরে সন্তান জন্ম হয়, কিন্তু এ সন্তানটা এটা কি আমার চক্ষু শীতল সন্তান হচ্ছে নাকি আমার চোখের অশ্রু ঝরার কারণ হচ্ছে, এটা খেয়াল করার মতো সুযোগ আমাদের বর্তমান প্রজন্মের পিতাদের এখন আর হয় না। এই চিন্তা ভাবনাটা এইটা যখন সরে যায় তখন খানদানের ভেতরে ইমানদারের আগমন বন্ধ হয়ে যায়, খানদানের ভেতরে নাস্তিক মুরতাদ বেঈমানের আগমন শুরু হয়ে যায়। খানদানের ভেতরে নাস্তিক জন্মায়, মুরতাদ জন্মায়, বেঈমান জন্মায়। এই ভাবনা এটাও নবী রাসূলগণ উম্মতকে শিক্ষা দিয়েছেন। এখানে যারা আসছেন, যাদের খানদান চালু হয়ে গেছে, ছেলে হইছে অথবা ছেলের ঘরে নাতিপুতি হইছে, বিয়ে শাদী করছেন, এরকম মানুষের সংখ্যা কিরকম তা জানা নাই। কারা কারা বিয়া করছেন হাত তোলেন তো দেখি। কি এরকম করেন কে? আরে বিবাহিতরা হাত তোলেন না একটু, সংখ্যা একেবারে কমও না, হাত নামান। আপনারা যারা বিয়া করেন নাই তারা কি সাবেক রেল মন্ত্রীর বিয়া ছাড়া সংগঠনে যোগ দেওয়ার কোনো নিয়ত আছে নাকি? তাহলে আপনিও হাত তোলেন। তার মানে আপনিও ওইরকম বৈরাগ্য সংগঠনে যোগদান করার মতো নিয়ত আপনাদেরও নাই। তার মানে আপনারা বিয়া করবেন নিয়ত আছে, বিয়ে যে করবেন নিয়ত আছে, অথবা বিয়ে করছেন সন্তান আছে। কাজটা কি? কাজ কি? কিছু মানুষ দুনিয়াতে জন্ম দেওয়া আর তারে ডক্টর, ইঞ্জিনিয়ার, নাস্তিক বানানো, কিছু সন্তান জন্ম দেওয়া, তার জন্য ডুপ্লেক্স বাড়ি বানানো আর কিছু প্রাসাদ বানানো। পিতা হিসাবে কি আপনার কাজ একটা সন্তান কি একটু বড় করে রিক্সার হ্যান্ডেল ধরায় তারে ছেড়ে দেওয়া? অথবা পিতা হিসাবে কি আপনার এটাই কাজ যে আপনি একটা সন্তানকে শুধু খাওয়ায়া ভরণ পোষণ করে বড় করে ছেড়ে দিবেন? এটাই কি আপনার কাজ?
এই দায়িত্ব আদায় করা এটা তো আপনার উচিত যে আপনার ঔরসের সন্তানটা যেন বেঈমান না হয়, আপনার ঔরসের সন্তানটা যেন বেদিন না হয়, আপনার ঔরসের সন্তানটা, আমার ঔরসের সন্তানটা যেন ইসলাম থেকে বেরিয়ে অন্য কোনো জায়গায় সে ছিটকে পড়ে না যায়। এই ভাবনা, এই দায়িত্বশীলতা, এটা প্রতিটি মুসলিম পিতা মাতার ভেতরে থাকা ফরিজা এক কর্তব্য, ফরজ কর্তব্য এটা। আমি একটা গল্প দিয়ে আমি আমার আলোচনা শুরু করি আজকে, আর একটা গল্প দিয়ে আলোচনা শেষ করার নিয়ত করছি। শুরু করি একটা গল্প না, গল্প দিয়া। গল্পটা হলো হজ্জে বাইতুল্লাহর সফরে এক বুড়া চাচার সাথে আমার দেখা। একই রুমে থাকি বুড়া চাচা আর আমি। চাচার মেয়ে, মেয়ের জামাই, নাতি নাতনি এরাও হজে গেছে, পাশের রুমে আছে। তো এক পর্যায়ে চাচার জামাই এই রুমে আসছে শ্বশুরের সেবা যত্ন করতে, খেদমত করতে। তো চাচা জোরে করে আলহামদুলিল্লাহ বলে, হুজুর আলহামদুলিল্লাহ, জামাইটাও আছে, আপনিও আছেন, একটু দোয়া দিয়ে দেন, এটা আমার ছোট মেয়ের জামাই। এটা বললেন। আমি তাকে দেখে তো মনে করছি আমাদের রশিদ আহমদ ভাইয়ের আকৃতি আর কেমন, আমি মনে করছি এটা আজ তো কোনো শাইখুল হাদিস হবে কোনো মাদ্রাসার, আরো বুজুর্গ ভাবসাব, পাগড়ি পুগড়ি, দাড়ি টুপি লিবাস দেখে মনে হয় পাক্কা সাচ্চা একজন শাইখুল হাদিস। আমি ওনাকে ডরে ভয়ে জিজ্ঞেস করলাম, ভাইজান কোন মাদ্রাসার খাদেম? এটা জিজ্ঞেস করছি। উনি একটু শর্মিন্দা হইছে, উনি বলে, না হুজুর, আমি আপনার ভক্ত, আপনার বয়ানও শুনি, ওই যে তবলিগের মাঠেও আপনার বয়ান শুনছি, দাওয়াত তবলিগের বরকতে এই রংটা আল্লাহ দান করছে, আল্লাহওয়ালাদের সোহবতের বরকতে আপনাদের মতো দেখা যায় আর কি। তার এই কথা শুনে তাকে আমার প্রথম সান্ত্বনা ছিল এইটা যে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, দেখতে যেহেতু আলেম আলেম লাগতাছে, এটাও যদি আল্লাহ কবুল করে তো নবী বলছে তাদের কাতারে হাসরে দাঁড় করায় দিবেন আল্লাহ তাআলা, এটা ধরে রেখেন। যাই হোক, এটা বললাম। তো চাচা মিয়ারে জিজ্ঞেস করলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নসিব কপাল তো ভালো, মেয়ে মেয়ের জামাই যেহেতু সহি বুঝওয়ালা, খানদানটা ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন। তাই বললাম, এটা যেহেতু ছোট মেয়ের জামাই, তো বড় মেয়ের জামাই কেমন আপনার? আলহামদুলিল্লাহ, এটাও আর একটা বুজুর্গের মতন। আমি মাশাআল্লাহ, ছেলে নাই? কয় আছে। তাই আমি বললাম কয় ছেলে কয় মেয়ে? তো চাচা বলল দুই ছেলে দুই মেয়ে।
আলহামদুলিল্লাহ দুই ছেলেও সব সময় দিনের কাজেই ব্যস্ত থাকে, এগুলো বলল। মেয়ের জামাই কানে কানে বলে যে আব্বা মিথ্যা কথা বলতেছে, ওনার তিন ছেলে দুই মেয়ে। উনি বলল যে দুই ছেলে দুই মেয়ে। মেয়ের জামাই বলে না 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 হুজুর, তিন ছেলে দুই মেয়ে। আমি বললাম চাচা বাইতুল্লাহ শরীফের কাছাকাছি আছেন? কারণ মক্কাতুল মোকাররমা কাবা ঘরে যদি কেউ একটা নেকির কাজ করে লক্ষ গুণ সব আমলনামায় জমা হয়। কোন বর্ণনায় আছে হুদুদে হারামের ভেতরে যত নেক কাজ হবে লক্ষ গুণ সব দেয়া হয়। আপনি যে কাবা ঘরের পাশে বসে বসে মিথ্যা কথাটা বললেন, একটু কাঁপলেন না? আপনার মেয়ের জামাই বলতেছে আপনার তিন ছেলে দুই মেয়ে, আর আপনি হাত উঠায়া আঙ্গুল দেখায়া বলতেছেন দুই ছেলে দুই মেয়ে। এমন মিথ্যা কথাটা কাবা ঘরের পাশে কেন বললেন? এইটা ছিল আমার প্রশ্ন চাচার কাছে। তো চাচা বড় সাচ্চা পাক্কা, বুজুর্গদের সোহবতে তার মেজাজ বড় স্বচ্ছ পুত পবিত্র। চাচা উনি বলতেছে আলেমদের মুখেই তো শুনছি, আপনারাই তো বলেন সব সন্তান সন্তান না। কেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিজের ছেলেকে ডাকতেছিল, এই ছেলে আয় আমার নৌকায় আয়, পাহাড়ে যাস না, আযাবে গ্রেফতার হয়ে যাবি। ছেলেটা যখন কথা না শুনে উল্টা চলতেছিল, পয়গম্বর যখন কান্না করছিল, তখন আল্লাহ কি পয়গম্বরকে সুসংবাদ দেয় নাই যে পয়গম্বর ওইটারে ছেলে ছেলে বলে ডেকে লাভ নাই, ও তোমার সন্তান হিসাবে আমার কাছে গণনায় না, লাইসা মিন আহলিক, এ তোমার আহাল না। আল্লাহ কি এটা বলে নাই? তাইলে বোঝা যায় আল্লাহ সব সন্তানরে সন্তান হিসাবে গণনা করা পছন্দ করে না। খোদার ঘরের কাছে আল্লাহর পছন্দকে নিজের পছন্দ বানাইছি, এর উসিলায় কি দুষ্ট সন্তানের জিজ্ঞাসাবাদ থেকে মহান আল্লাহ আমারে মাফ করবে না? এই কথা বলে এই চাচা হাউমাউ করে কান্না শুরু করলো। তার মানে হলো সব সন্তান সন্তান না।
সন্তান যদি দুষ্ট হয় তাহলে, সন্তান যদি বেঈমান হয় তাহলে ইমানদার বাপের গণনার সন্তান সে আর রয় না। সন্তান যদি নাস্তিক হয়, সন্তান যদি ইসলাম বিদ্বেষী হয়, মুসলিম পিতার গণনায় ওই সন্তান তার সন্তান রয় না। তারে গণনা করা যেমন যায় না, আমি তালে তাল মিলে এটাও বলি, মুসলমানের দেশে তোমরা যারা রাজনীতি করো, তোমাদের যে কর্মীগুলা তোমাদের ফরমান মানে না অথবা জমিনের শৃঙ্খলা রক্ষা করে না, এই সন্ত্রাসীগুলাকে কর্মী হিসেবে গণনা করা এটা মুসলমান মাটির দেশে চলে না। সন্তান যদি কথা না শুনে, সন্তান যেমন সন্তান না, এটাকে যেমন ত্যায্য করে বের করে দিতে হয়, এই দেশে ইসলামের মাটিতে, মুসলমানের মাটিতে, উলামায়ে দ্বীনের মাটিতে, ওলি বুজুর্গের মাটিতে, মুসলিম মুমিনদের মাটিতে যারা রাজনীতি করো, তারা রাজনীতি ক্যাডার প্রস্তুত করে খুনি আর সন্ত্রাসী দিয়ে দল চালানোর অধিকার তোমরা রাখো না, অধিকার তোমরা রাখো না। তোমাদের ওই সন্ত্রাসী কর্মীগুলা দলের কর্মী হতে পারে না, যারা জমিনের মানুষের রক্তের নিরাপত্তা দিবে না, যারা মুসলমানের জান আর মালের নিরাপত্তার বিধান করবে না। সন্ত্রাসী দিয়ে দল পালানোর চেষ্টা কেউ করবে না, দল চালানোর চেষ্টা করবে না। কারণ আওয়ামী লীগ সন্ত্রাসী কম করে নাই, আওয়ামী লীগের সন্ত্রাসী কেউ মাইনে নেয় নাই। আপাতত বুবু পাশেই আছে, কাছাকাছি পজিশনে, বাইরে আছে, এ দেশে নাই। এই দেশে যারা সন্ত্রাসী রাজনীতি করবা আর উলামায়ে কেরামকে বৃদ্ধাঙ্গুলি দেখাবা, তাদেরকে এদেশে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না এদেশে। কারণ এটা মুসলমানের দেশ, মুসলিম মিল্লাতের দ্বিতীয় বৃহত্তর ঘাঁটি আমার সোনার মাটি এ বাংলাদেশ। কারণ মুসলমানের মাটিতে, মুসলমানের মাটির রাজনীতি, সিয়াসাত, দেশ পরিচালনা, ক্ষমতা আর ডিজিটাল দেশ গড়ার জন্য নয়, আর ক্ষমতার স্বাদ আস্বাদন করার জন্য নয়। মুসলমান ভূখণ্ডের খেলাফতের পরিচালনা অথবা দেশ পরিচালনা হলো মুসলিম মাটির মুসলিম মানব সন্তান রক্ষা করার জন্যে।
যারা এদেশের রাজনীতি করবে তারাও এদেশের মুসলমানদের ঈমান আর ইসলাম তথা মনুষ্যত্বের সংরক্ষণ আর মানব সম্পদ হেফাজতের রাজনীতি করবে। যারা মানব সম্পদ হেফাজতের রাজনীতি করবে তাদেরকে হ্যাঁ বলুন, আর যারা সমাজ ধ্বংসের রাজনীতি করবে তাদেরকে না বলুন, না ইনশাআল্লাহ তাদের না বলতে হবে। কারণ প্রজন্মের হিসাব সকলকে দিতে হবে। আর একটা গল্প বলি, বাপেরা বেশি যেহেতু আর একটা গল্প বলি। আমি হজের সফর থেকে আসছিলাম, আমার এক ভক্ত আমাকে বিজনেস ক্লাসের টিকিট কেটে দিছে, কারণ হাসিনার বরকতে আমি তো অনেক সুস্থ। কারণ এক বছর জেলখানায় বড় আদর যত্ন করছে। আপনাদের সন্তান এই মুফতি রেজওয়ান রফিকি, আমাদের সংগঠন মুসলিম কাউন্সিলের সাংগঠনিক সম্পাদক, উনি আর আমি পাশাপাশি ছেলেই ছিলাম। আমার যে কত আদর করছে উনিও দেখছে। আমি অসুস্থ ছিলাম এই জেলখানায়, হাসিনার আদর যত্নে আমার কাঁচা দাড়িগুলো পাকছে, বুড়ো সুদ্ধা সাদা হইছে, আর মোটামুটি কমর হাড্ডি যা আছে এগুলো সব আলাদা আলাদা হইছে আর কি। আমার এই বাহ্যিক হালত যারা জানে তারা আমার খেদমত করে। আজকেও তো আমি দামি গাড়িতে চড়ে আসছি, ল্যান্ড ক্রুজার, তাও ভি এইট, এমপিরা যেটা ব্যবহার করে ওইটা নিয়ে আমি আজকে আসছি। কিন্তু এটা তো আমার গাড়ি না, আমার ভক্ত বলে যে হুজুর কষ্ট করে যাইবেন, হাসিনা তো আপনার খেদমত করছেই, আমরা একটু খেদমত করি, এটা লয়ে যান। তো যাই হোক, মোল্লা তো আল্লাহর ধারের ফকির, বিজনেস ক্লাসের টিকিট দিল এক হাজী সাহেব, উনি আমার বিজনেস ক্লাসে উঠায় দিছে। তা আমি যখন বিজনেস ক্লাসে, তো বিজনেস ক্লাসে তো কোন কোন যাত্রী এই বিজনেস ক্লাসে উঠে তাদের একটা লিস্টই বিমান ক্রুদের কাছে আগেই থাকে যে অমুকের নাম এই, অমুক সিটে এই, অমুক সিটে অমুক আছে। তো একজন এসে বিজনেস ক্লাসে আমার সামনে এসে দাঁড়ায় বলতেছে, your name Khalid Saifullah Ayubi? Yes, Khalid Saifullah Ayubi. ও বললো, my name is Ali, আমার নাম আলী, আমি তোমার খেদমতে আছি, যা কিছু লাগলে আমার কাছে চাইও। চলে গেল। আমার জন্য জুস, বাদাম, এই অনেক কিছু নিয়ে আসলো টাসলো। কয় মিনিট? পনেরো মিনিট। হ্যাঁ, আপনারা কয় মিনিট আছেন?
এই কতক্ষণ থাকবেন? কেউ নড়াচড়া করবেন সামনে? কতক্ষণ থাকবেন? রাত বাজে প্রায় বারোটা, কতক্ষণ থাকবেন? না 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 না, এক্স্যাক্টলি আসলে সত্য কথা বলেন, কতক্ষণ থাকবেন? ওই চাচার মতো বলেন টলেন না। কতক্ষণ থাকবেন? এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা থাকবেন? গরমের ভিতরে আমি এক ঘন্টা থাকবো না, আরো কম থাকবো, আপনাদের নিরাশার কিছু নাই, তাহলে তাড়াতাড়ি আপনাদের ভিতরেই আছি। সুতরাং আপনারা নড়াচড়া করবেন না, নিরিবিলি বসে দুই চারটা কথা শোনেন আর কি। দুনো হাত উপরে তুলেন তো দেখি, সোজা করেন, সোজা করেন, আঙুলগুলো খুলে দেন তো দেখি, নাড়াচাড়া দেন দেখি। মাশাআল্লাহ, মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহির সৈনিকেরা জিন্দাবাদ। মাশাআল্লাহ, সোজা করেন, সোজা করেন, সোজা করেন, নাড়াচাড়া দেন, জোরে আওয়াজ করে, জবান খুলে চিৎকার করে, উঁচু স্বরে সুন্নত আদায়ের নিয়তে বুলন্দ আওয়াজে বলুন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। হাত নামান। এই যেমন আমার সাথে ছিলেন, আর দুই চারটা কথা শুনে যান আর কি। আমি ও আমার জন্য জুস লয়ে আইছে, বাদাম টাদাম লয়ে আইছে, আমি মনে মনে খুশি, মাশাআল্লাহ একজন মুসলিম হাতের মেহমানদারি, ভাগ্য ভালো কোনো বেডিয়া হয় নাই, আলী নামের বেড়াই আইছে, আয় আমার খেদমত করতেছে। দুইটা কাম হইছে, একে তো পুরুষ খেদমতের লোক পাইছি, কারণ বিমান বালার তো অভাব নাই, পুরুষ খাদেম পাইছি, আবার আলী নাম মুসলিম পাইছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ভিতরে ভিতরে আলহামদুলিল্লাহ পড়ছি আর কি মনে মনে। একটু পরে আসে যায়, ও আমার দিকে বারবার তাকায়, কিছু সময় পরে কাছে এসে বলে, আমার চেহারা ধরে বলে যে you are a Sunni Muslim, দাড়ি ধরে বলতেছে, you are a Sunni Muslim brother, you are a Sunni Muslim. আমি ওর প্রশ্নের ভাব দেখে বুঝছি ও কি জানতে চায়। আমি বললাম হ্যাঁ, I am Sunni Muslim. You are a Sunni Muslim? আমি ওরে গেলাম, তুই কি সুন্নি মুসলিম? তোর তো দাড়ি কিছু নাই, নাম তো আলী, দাড়ি নেই। দাড়ি যদি কারোর না থাকে, দাড়ি যদি ইচ্ছাকৃত কেউ কাটে, তাহলে তার অবস্থা কিন্তু খুব খারাপ হয়। আমাদের দেশে আমরা শিথিলতা করি, শক্ত কথা বলি না, কয় কি আমাদের বুজুর্গরাও কইছে দাড়ি নিয়ে বেশি কথা কয়েন না, কলবের ভিতরে দাড়ি আছে, আস্তে আস্তে উঠতে যাইবো, এটা উপর দিয়ে আইব। যাই হোক, এটা আমাদের বুজুর্গদের সোফাইদি মেজাজের কারণে। কিন্তু বাজ্জাজিয়া, ফতোয়ায়ে বাজ্জাজিয়ার ভেতরে আছে দাড়ি শাআইরুল্লাহর একটি দাড়ি, এটা খালি সুন্নত না, কিন্তু এটা শিআর ইসলাম। শাআইরুল্লাহের অন্যতম একটি শিআর হলো মুসলমানের মুখের দাড়ি। সুবহানাল্লাহ, আগামীকালকে বলেন।
দাড়িটা কি শুধু সুন্নাত? ফতোয়ায়ে বাজ্জাজিয়া, দাড়ি হলো শাইরুল্লাহর অন্যতম একটি শার। আপনি বলবেন শাইরুল্লাহ দিয়ে কি করবো? শাইরুল্লাহর আজমত যদি কারোর দিলের ভেতরে না থাকে, তাহলে আল্লাহর বক্তব্য হলো ওমাই ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা তাকওয়াল কুলুব। যার হৃদয়ে শাইরুল্লাহর আজমত থাকবে তার ভেতরে তাকওয়া আছে, তার ভেতরে ঈমান আছে। দাড়ি, মসজিদ, কোরআন, নবী, ইসলাম ধর্ম, ইসলামের বিধান, শিআরে ইসলাম, এটার আজমত যার ভেতরে থাকবে না, নামে মুসলমান থাকবে, আসলে মুসলমান না, আসলে মুসলমান না। আপনি তো মুসলমানের ঘরে আপনার সন্তানটাকে পাঠায় দিছেন হলে এমন স্কুলে যে যায় শাইরুল্লাহর উপরে আক্রমণ করে, যার কাছে পর্দা ভালো লাগে না। মুসলিম নারী পর্দা আর বুরকা পরিহিত অবস্থায় পরিহিত অবস্থায় সে স্কুলে গেলে মুসলিম ঘরের সন্তান তাকে তিরস্কার করে। দাড়ি মুখে নিয়ে মুসলমান যখন মসজিদে যায়, আপনি মুসলিম ঘরের এক নামের মুসলমান সন্তান যাকে আপনি স্কুলে পাঠিয়ে শাইরুল্লাহের তালিম প্রদান করেন নাই, মসজিদের আদব শিক্ষা দেন নাই, কোরআনের আদব আজমত শিক্ষা দেন নাই, রিজালুল্লাহ কি ও কেন রিজালুল্লাহর মর্যাদা শিক্ষা দেন নাই, আপনার ঘরে জন্ম নেওয়া কুসন্তানটাই এক সময় আলেমের মুখের দাড়ি ধরে টান দেয়, এক সময় টান দেয়।